রান্না করো খাই।
হ্যাঁ, ঘট কচু হয়েছে ভালো।
হয়েছে না? বড় বড়,
হ্যাঁ, দারুণ সুন্দর ঘট কচু হয়েছে আমাদের ওইখানে লাগানো হয়েছে।
হ্যাঁ বড় বড় হয়েছে।
হ্যাঁ, গাছ তো বড় হয়েছে, কচু কতটুকু হয়েছে কে জানে, একটু একটু হয়েছে মনে হয়। কিন্তু ওই কচুটা খেতেই ভালো লাগবে, ওই কচু দিয়ে লাঠা মাছ দিয়ে।
চলো ওটা খাবো আজকে। এই দোকানে মোটা বড়, বেশি মোটা হবে দেখো তো।
এইটা মোটা হবে, এইটা এইটা ওই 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 ওই।
কোনটা? ওরে বাপরে, বিরাট মোটা তো এটা, তো বিশাল মোটা। কাকা এটা তোলো, এটা তোলো, এটা
আমি আরো ভাবছি ছোট ছোট হয়েছে, বেশ বড় হয়েছে তো।
এত বড় হয়েছে, আরে সাংঘাতিক সাইজ তো ধরি কচুর। চলো আমাদের কচু আজকে তোলা হয়ে গেছে বন্ধুরা। আর সকালবেলা দেখতে পেলেন আমি কি মাছ কিনেছি, তো সেই মাছ দিয়ে কিন্তু আজকে এটা রান্না হবে। আর অসাধারণ লাগে খেতে, ছোট লাটা চ্যাং দিয়ে।
যেই গট কচু কাটতে লব।
কচুটা একটু সেদ্ধ করে নেব, কড়াইতে জল দিয়ে দিচ্ছি। দেখেন জলটা কালো হয়ে গেছে, তুলে নেবো এবার। লবণ। এইবার দেখাচ্ছে মান কচুর মতন। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, বড় বড় মাছ কটা এখানে দেবো, লাউ দিয়ে রান্না। এই যে রান্না হয়ে গেছে। এইবার যে বাটা মশলাটা ওইটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার নামাই।